যোগ্য শিক্ষকদের সম্মানের সঙ্গে স্কুলে ফেরাও, দুর্নীতিগ্রস্তদের কঠোর শাস্তি দাও, এই দাবিকে সামনে রেখে AIDSO-র পক্ষ থেকে বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে মিছিল করে কার্জন গেট চত্বরে এসে বিক্ষোভ দেখানো হয়। 12 দফা দাবি জানিয়ে পূর্ব বর্ধমানের জেলাশাসকের কাছে স্মারকলিপিও পেশ করেন সংগঠনের নেতৃত্ব। AIDSO-র পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, সরকারি স্কুলগুলোতে প্রায় 59,000-এরও বেশি শিক্ষক পদ খালি রয়েছে। এছাড়াও বিভিন্ন স্কুলে পরিকাঠামো ভেঙে পড়েছে। তারা এও উল্লেখ করেন যে রাজ্যের প্রায় 46,000 সরকারি স্কুলের মধ্যে 21,000 স্কুল ভবনে জল লিক হচ্ছে এবং অনেকগুলো ভেঙে পড়েছে। স্বাভাবিকভাবেই পরিকাঠামোগত যে সমস্যা রয়েছে সেই সমস্যা দূর করতে হবে। AIDSO-র তথ্য অনুসারে প্রায় 3,500-এর বেশি স্কুলে ব্যবহারযোগ্য কোনো শৌচালয় নেই। হাজার হাজার স্কুলে বিশুদ্ধ পানীয় জলের পর্যন্ত ব্যবস্থা নেই। কার্যত সরকারি শিক্ষা ব্যবস্থা পরিকাঠামো ভেঙে পড়েছে। এই সমস্ত অভিযোগ তুলে সরব AIDSO। পূর্ব বর্ধমানের জেলা শাসকের কাছে স্মারকলিপি পেশ করেছেন তারা। সরকারি শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগ্রহ হারাচ্ছে অভিভাবক অভিভাবিকারা। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে ভিড় বাড়ছে, সেই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যাও বাড়ছে গ্রামে গঞ্জে প্রত্যন্ত এলাকায়। অবিলম্বে সরকারি শিক্ষা ব্যবস্থার পরিকাঠামো উন্নয়নে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে, এই দাবিও জানানো হয়েছে। পাশাপাশি আরজিকর কসবায় যে ঘটনা ঘটেছে সেই ঘটনার প্রতিবাদ জানিয়েও সরব AIDSO।
ভবিষ্যৎ আজকে আমরা মনে করছি, ছাত্র সংগঠন AIDSO মনে করছি, আজকে সরকারি অবহেলায় সুকৌশলে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর পরিকাঠামোকে ধ্বংস করে দেশকে নিয়ে আসতে চাচ্ছে। তার কারণ আপনারা জানেন যে
AIDSO ছাত্র সংগঠনের পক্ষ থেকে 11 দফা দাবিতে আজকে ডিএম এর কাছে ডেপুটেশন দিতে এসেছি।
মার্ক্সবাদী চিন্তানায়ক কমরেড লেনিন বলেছিলেন যে আজকে যারা সমাজের খেটে খাওয়া মেহনতি মানুষ, আজকে যাদের অসন্তোষ, আজকে যারা নিষ্পেষিত হতে হতে, অত্যাচারিত হতে হতে যারা বুকের মধ্যে বারুদ বহন করছে, প্রত্যেকটা
আজকে সরকারি শিক্ষা ব্যবস্থা ধ্বংসের মুখে দাঁড়িয়ে আছে। এরকম একটা পরিস্থিতিতে 26,000 শিক্ষকের চাকরি বাতিল হয়ে যাওয়ার পরে সরকারি স্কুলগুলোতে পঠন পাঠন উঠে যেতে বসেছে। অবিলম্বে যোগ্য শিক্ষকদের স্কুলে ফেরানোর দাবিতে
মানুষের মধ্যে রয়েছে বারুদ এবং শিক্ষা হচ্ছে।
রাজ্যের গোটা রাজ্য জুড়ে যে নারী নির্যাতন, ছাত্রী নির্যাতন হচ্ছে তার প্রতিবাদে আজকে শিক্ষাঙ্গনে যে থ্রেট কালচার, নির্বাচন না হওয়ার ফলে কলেজগুলোতে, বিশ্ববিদ্যালয়গুলোতে যে একটার পর একটা ঘটনা ঘটে যাচ্ছে। আজকে আমরা আরজিকর থেকে সাউথ ক্যালকাটা ল কলেজ, এই থ্রেট কালচারেরই একটা ফল। আজকে আমরা অবিলম্বে গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিয়ে ছাত্রছাত্রীদের গণতান্ত্রিক অধিকারের রক্ষার দাবিতে ছাত্র সংসদ নির্বাচনের দাবি সহ 11 দফা দাবিতে আজকে আমরা এখানে ডেপুটেশন দিতে এসেছি। এই কথা বললেও প্রশাসনের থেকে এত কথা বলা হলেও আজকে সমস্ত কলেজ ইউনিভার্সিটিগুলোতে বহিরাগতদেরই দাপাদাপি বেশি। আমরা আজকে বর্ধমান বিশ্ববিদ্যালয় দেখি, রাজ কলেজ দেখি, সমস্ত কলেজ বর্ধমান জেলার যে কলেজগুলো সেগুলো তো একই। ফলে শুধু নির্দেশ দিলে হবে না, প্রশাসনকে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করতে হবে, না হলে এই বহিরাগতদের দাপাদাপি কিন্তু বন্ধ হবে না কলেজগুলোতে।